জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শতভাগ সরকারি মালিকানাধীন Dhaka Mass Transit Company Limited DMTCL। পৃথক দুই পদে মোট 202 জনকে নিয়োগ দেবে প্রতিষ্ঠানটি। আগ্রহী প্রার্থীরা ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আগামী 4 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আবেদনের সময় আছে মাত্র একদিন। যারা আবেদন করেননি শীঘ্রই করুন। প্রতিষ্ঠানের নাম Dhaka Mass Transit Company Limited DMTCL। পদের সংখ্যা 2202 জন। আবেদন fee Dhaka Mass Transit Company লিমিটেডের অনুকূলে 1000 টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে করে তার মূল কপি আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে। আবেদনের প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীদের ডিএমটিসিএল এর নির্ধারিত চাকরির আবেদন ফরম পূরণ করে সরাসরি ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। আবেদনের ফরম নমুনা পেতে ডিসক্রিপশনে ক্লিক করে পূরণ করেন। এছাড়া বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশনে ক্লিক করে জানতে পারবেন। ব্যবস্থাপনা পরিচালক, Dhaka Mass Transit Company Limited, প্রবাসী কল্যাণ ভবন, ডি লেভেল 14, 71-72 পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন। পাঠানো ঠিকানা। আবেদনের সময়সীমা আগামী 4 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন।